পলসোনার স্বাধীনতা সংগ্রামী। কাটোয়া মহকুমার স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে বিশিষ্ট স্থান রয়েছে পলসোনা গ্রামের। আর এই গ্রামকে ওই স্থানে পৌঁছে দেওয়ার অন্যতম কারিগর ভক্তভূষণ সোম। কিন্তু স্বাধীনতা দিবসের প্রাক্কালে জেলার ইতিহাস চর্চাকারীরা আক্ষেপ করে জানালেন, তার স্মৃতিরক্ষার্থে এখনও সেভাবে কোনো প্রশাসনিক উদ্যোগ চোখে পড়ল না। 1912 সালে কাটোয়া 2 ব্লকের পলসোনা গ্রামে ভক্তভূষণের জন্ম। 1931 সালে ওকরসা হাইস্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন তিনি। আঞ্চলিক ইতিহাস গবেষক তারকেশ্বর চট্টরাজ জানান, 1930, 1932 ও 1942 তিন দফায় তিনি কারাদণ্ড ভোগ করেন। আর 3 বছর বয়সে স্বাধীনতা সংগ্রামী হিসেবে তাম্রপত্র ও পেনশন পেয়েছিলেন ভক্তভূষণ। সে সময়ে স্বাধীনতা সংগ্রামের পরিপ্রেক্ষিতে নামে একটি আত্মজীবনীমূলক পুস্তিকা লিখেছিলেন তিনি। সেটি প্রকাশিত হয়েছিল বর্ধমানের কলানবগ্রামের শিক্ষানিকেতন থেকে। সেখান থেকে জানা যায় অগ্নিযুগের কাটোয়ার নানা কথা। ইতিহাসবিদেরা জানান, ওকরসা স্কুলে পড়ার সময় সিঙ্গি গ্রামের বাসিন্দা ক্ষিতিনাথ চট্টোপাধ্যায়ের সান্নিধ্যে এসে ভক্তভূষণের রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটে। 1930 সালে লবণ আইন অমান্য আন্দোলন, 1932 সালে নো ট্যাক্স মুভমেন্টে যোগ দিয়ে কারাদণ্ড ভোগ করেন। 1933 সালে বিপ্লবী বিনয় চৌধুরী ও সরোজ মুখোপাধ্যায়ের সান্নিধ্য লাভ করেন তিনি। 1937, 1940 নাগাদ মোহনদাস কর্মচন্দ গান্ধীর এক ৮ দফা কর্মসূচিতে সাড়া দিয়ে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন। তবে ৪-২ এর ভারত ছাড়ো আন্দোলনই ভক্তভূষণ সোমকে ঐতিহাসিক চরিত্রে পরিণত করে। সে সময়ে তার নেতৃত্বে কাটোয়া থানার করুই, গিধগ্রাম, শ্রীবাটি সিঙ্গি ও পূর্বস্থলী খানার কিছু অংশ নিয়ে একটি মুক্তাঞ্চল গড়ে ওঠে। তার মূল কেন্দ্র ছিল পলসোনা। সে সময়ে লিথো মেশিনে গোপন পুস্তিকা ছাপতেন তিনি। 1943 এ বিপ্লবী আসামিদের ছিনতাই, সরকারি প্রতিষ্ঠানকে অচল করে দেওয়া চরমে ওঠে। সে সময়ে ইংরেজ সরকার ভক্তভূষণকে ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেন। ভক্তভূষণ ধরা পড়েন, ছাড়াও পান। স্বাধীনতার পরে নতুন করে গঠিত কাটোয়া মহকুমা কংগ্রেসের সহসম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি। 1950 সাল পর্যন্ত সে পদে থাকলেও 1952 এ প্রথম সাধারণ নির্বাচনের প্রাক্কালে রাজনীতি থেকে সরে এসে সমবায় আন্দোলনে ঝোঁকেন ভক্তভূষণ। কাটোয়া শহরে শিল্প সমবায় সহ নানা সংগঠন গড়ে তোলা ও পরিচালনার মাধ্যমে কাটিয়েছিলেন বাকি জীবনটা। 1996 সালে ৮৪ বছর বয়সে প্রয়াণ ঘটে এই ব্যক্তিত্বের। কাটোয়ার সমাজকর্মী জয়দেব দত্ত বলেন, গোহাটে সমবায় ভবনে তার একটি মূর্তি ছাড়া শহরে অন্যত্র স্মৃতিরক্ষার্থে কোনো প্রশাসনিক উদ্যোগ চোখে পড়ে না। কাটোয়া শহর ও পলসোনা গ্রামে ভক্তভূষণ সোমের স্মৃতিগুলিকে রক্ষার ব্যবস্থা করতে পারলে তবেই এই বিস্মৃতপ্রায় স্বাধীনতা সংগ্রামীকে যথাযোগ্য।